করেছি, আমরা বিভিন্ন জায়গায় প্রচার করছি। এখন আমরা 19 বিষয়ে রয়েছি, জয়ন্তীঘাটে রয়েছি এই মুহূর্তে। সঙ্গে সম্মানীয় বিধায়ক মহোদয় রয়েছে। যেখানে যাচ্ছি, দুহাত ভরে মানুষ যেভাবে আশীর্বাদ করছে, নিশ্চিতভাবে আমরা আশাবাদী যে মানুষের এই আশীর্বাদকে সঙ্গে নিয়ে আমরা আগামী দিনে পথ চলবো এবং নিশ্চিত জয় হবে, সেই বিষয়ে কোনো রকমের সন্দেহ নেই। এবং মানুষ যদি এই অকৃপণ তাদের আশীর্বাদ, ভালোবাসা এভাবেই দিতে থাকে, তাহলে নিশ্চিতভাবে তৃতীয়বারের জন্য 400-র বেশি আসনে ভারতীয় জনতা পার্টি, এনডিএ জোট, আপনারা জানেন যে আবার কিন্তু তৃতীয়বারের জন্য মোদিজি প্রধানমন্ত্রী হতে চলেছে এবং সরকার তৈরি করতে চলেছে।
এটা টোটালটাই ভাওতা। ওদের বিজেপির এই মুহূর্তে কোনো লোকজন নেই। নিশীথ প্রামাণিক 2019-এ আমাদের কুচবিহারে জেতার পরে এখনও পর্যন্ত কোনো কাজ করতে পারে নাই। যে সমস্ত প্রতিশ্রুতি দিয়েছিলেন, তার একটাও পালন করতে পারেনি। না নারায়ণী সেনার রেজিমেন্ট, না আমাদের পঞ্চানন বর্মার যে মূর্তি, না খেলাধুলোর, না আমাদের নদী ভাঙ্গন, কিছুই করতে পারে নাই।
MG Memorial School is a day English medium co-educational school with day boarding and creche facility. It has a beautiful building, classrooms with natural lights, spacious playground with sandpit, splash pool and dormitories, homely tasty food for day boarders and creche. The school offers all subjects in English. Vernacular is must according to their mother tongue, Hindi or Bengali. Our motto, "Where learning begins," aims planting the seed of knowledge. We believe for good leaders of tomorrow, we need good schooling today. Near Zilla Parishad, Cooch Behar.